देखो देखो कौन आया शेर आया शेर आया देखो देखो कौन आया शेर आया शेर आया अरे देखो देखो कौन आया शेर आया शेर आया देखो देखो कौन आया शेर आया शेर आया बांग्ला विकल्प आईएसएफ डोलेर चेयरमैन नौसा सिद्दीकी साहब जिंदाबाद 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 इंडिया सेकुलर फ्रंट जिंदाबाद जिंदाबाद इंडिया सेकुलर फ्रंट जिंदाबाद

কাশ্মীরের পেহালগাতে যে বর্বরিত অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আমাদের সংগ্রাম চলছে চলবে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই চলছে চলবে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই চলছে চলবে ছাব্বিশ হাজার চাকরি যাদের জন্য বাতিল হয়েছে সেই রাজ্য সরকার জবাব দাও জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও অকাপ সংশোধনী আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে অকাপ সংশোধনী আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে আমাদের লড়াইটা চলবে তো ভাই না ভুলে যাবে ও রাজা আমরা প্রজা নয় এই মমতা ব্যানার্জি নির্দেশ দিল এই রাজ্য আন্দোলন করা যাবে না চুপ করে শুনে নিতে হবে নাকি ও বাদশাহ নাকি আমরা প্রজা নাকি আমরা সবাই রাজা আমাদের এই রাজার দেশে আমরাও এখানে ওই জন্য মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছি ভোট দিয়ে এটা মাথায় রাখবেন ও যদি রাজার মতো কেউ বাছাল মতো যদি কেউ অন্যায় ওই অর্ডারকে আমরা মানব না তবে হ্যাঁ গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ করে যাব আগামী দিনেও প্রতিবাদ করব যার ক্ষমতা আছে আমাদের আন্দোলন আটকে দেখা আমি গতকালকে বলেছিলাম আজকেও বলছি বলেছিলাম যে আমি দেগঙ্গাতে প্রতিবাদ মিছিলে যাব তিনটে বিষয় নিয়ে যে আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে ওই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে অনেকজন যোগ্য আছে দুর্নীতিগ্রস্ত যারা আছে তাদেরকে বাদ দিয়ে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের কি স্কুলে পাঠাতে হবে এই বঞ্চনা এই দুর্নীতির প্রতিবাদে এবং কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে সেই সন্ত্রাসীদের প্রতিবাদ সন্ত্রাসের প্রতিবাদে এবং সাথে সাথে ওয়াকাব সংশোধনী আইনের বিরুদ্ধে এই প্রত্যাহারের দাবি নিয়ে প্রতিবাদ সবাই যাব পারলে বন্ধ করে দেখাও আজ যদি বন্ধ করে দিতে আমি কথা দিচ্ছি আপনাদের যেখানে আমার প্রোগ্রাম থাকবে বন্ধ করে দিল আমি একবার করে ঘুরে আসবো করতে না বলে ধরে নিলাম কিন্তু আমি এসে ঘুরে যাব। এটা মাথায় রাখবে বাস এটা মাথায় যাচ্ছেন আমরা পাঁচ বছর ওনাকে দায়িত্ব দিয়েছি পশ্চিম পরিচালনার জন্য আমরা পাঁচ বছর ওনাকে বলেছি পশ্চিম বাংলার মানুষজন ভালো যাতে থাকে তার জন্য উনি চেয়েছেন সুযোগ দিয়েছি আমরা এর থেকে বেশি কিছু নয় পাঁচ বছর হয়ে যাবে চেয়ারে অন্যজনকে বসাবার ক্ষমতা আপনাদের হাতে আছে এটা মাথায় রাখবেন এটাই ভুলে যাচ্ছেন আপনারা এইটা আপনাদের মাথায় রাখতে হবে এই নিয়ে এরকম নির্দেশনা দিতে পারে না এটা উনি রিকোয়েস্ট করতে পারতেন যে এই পরিস্থিতি হচ্ছে অকা ভাইলে এই হচ্ছে হ্যান হচ্ছে তেন হচ্ছে যে কটা দিন এটা বন্ধ রাখো পরে আমরা আবার করব এটা বলতে পারেন কিন্তু উনি যেভাবে বললেন এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না এই বলার সাহস কিন্তু আপনাদের জন্য পেয়েছে এটা মাথায় রাখুন আপনাদের জন্য পেয়েছে আমি আপনাদের বলবো শপথ করুন ওয়াদা করুন দু হাজার ছাব্বিশ নির্বাচন এসছে আইএসএফ কে ভোট দেওয়ার জন্য আমি বলবো না কিন্তু অন্তত ইভিএম মেশিনে গিয়ে ওই চোরাচি ফুলে চিহ্নতে হাত দেবো না এটা ওয়াদা করুন আপনারা পদ্মফুলের তো কোনো প্রশ্নই আসছে না ভাই এখানে ছুটি থাকালেও হবে না হবে আমার তো হবে না ভাই এবার আপনারা না কি করবেন কিন্তু জোড়া ফুলেও হাত দেবো না জবাব আমরা দেব তো যার কারো অসুবিধা হচ্ছে নাকি আমি কিন্তু আমি একটা বিষয় এখনো বলিনি ওয়াকাফ নিয়ে শুনবেন তো না গরম হচ্ছে বলে একটু চলে যাবেন যদি বলেন আমি সেটা দেবো আমার কিন্তু প্রচুর গরম হচ্ছে আমার কিন্তু অনেক গরম হচ্ছে তাও বলছি শুনবেন তো ভাই যারা শুনবেন একটু হাত তুলে দেখান তো এটা শোনা দরকার যে ওয়াকাফ সংশোধনী আইনটা কেন আমরা প্রত্যাহার করতে বলছি বা কেন আমরা বিরোধিতা করছি এটা আমাদের শোনা দরকার তো আর না হলে ও কাফের বিরুদ্ধে আইন হবে চলো গেল স্টেজে নিয়ে গেল নারে তৈবির আল্লাহ একবার এই সব স্লোগান ধর্মীয় স্লোগান দিল এই মোদির বিয়ে হয় কেন ও কি বুঝবে হ্যান করবে তান করবে বলে ঘরে চলে গেলে ভিড় করিয়ে দিলে লাভ হবে কিছু মোদিরা চাইছে শুভেন্দু অধিকারীরা চাইছে ওয়াকাফের আইনে নিয়ে যখন প্রতিবাদ সভাবে বেশি বেশি করে তকবির দাও যদি বেশি বেশি করে আপনি তকবির দেন পাশে বিশ্বজিৎ মাই থেকে আপনি পাবেন বলুন পাবেন কেন পাবেন না বিশ্বজিৎ মাইতে তখন কি বলবে এটা ধর্মীয় বিষয় ও মুসলমানরা বুঝু তো লক্ষ্মীকান্ত হাসদাকে আপনি পাশে পাবেন প্রসেনজিৎ বোসকে আপনি পাশে পাবেন কল্লোল মজুমদারকে আপনারা পাশে পাবেন কি তখন পাবেন না কেন ও ধর্মীয় বিষয় ওরা বুঝে নেবে অ্যাকচুয়ালি এটা ধর্মীয় বিষয় নয় আপনাদেরকে হয়তো আপনাদের ইচ্ছাকৃত ভাবে বা অনিচ্ছাকৃত এটাকে ধর্মীয় ইস্যুতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপি ধর্মীয় ইস্যুতে ঢুকাতে পারলেই বিজেপি সাকসেস হবে আমরা কি ওকে সাকসেস হতে দেব তাহলে আমাদের মাথায় রাখতে হবে এটা সংবিধানের আঘাত দিয়েছে সংবিধানকে ওপরে রক্ষার আন্দোলনে আমরা কি করব ঐক্যবদ্ধভাবে সংবিধান প্রেমী মানুষরা ঐক্যবদ্ধ হব সংবিধানের চোদ্দ পনেরো পঁচিশ ছাব্বিশ উনত্রিশ তিনশোর ক এই ধরনের একাধিক ধারায় আক্রমণ করেছে এই সংশোধনী ফলে আমরা এর বিরোধিতা করছি আপনারা প্রথম দিন দেখেছেন সুপ্রিম কোর্টে যখন এটা নিয়ে আলোচনা চলছিল অনেকে লাইভ দেখেছেন ম্যাক্সিমাম সময় আর্টিকেল টোয়েন্টি সিক্স নিয়ে আলোচনা হচ্ছিল আর্টিকেল টোয়েন্টি সিক্স কি একটু দেখবেন গুগলে গেলেও পাওয়া যাবে আপনার সম্পত্তি আপনি রক্ষণাবেক্ষণ দেখভাল হ্যান ত্যান এইসবের উপরে আর্টিকেল টোয়েন্টি সিক্সটা আছে তো এটা ওরা বিজেপি সংবিধানের ওপরে আক্রমণ করেছে আর আমরা সংবিধানকে রক্ষার জন্য রাস্তায় নেমেছি আজকে বিজেপির পছন্দ হয়েছে কলকাতার ভালো ভালো কিছু জায়গা বিজেপির বিজেপির যে বন্ধুরা আছে তাদের নজরে পড়েছে নজরে কি পড়েছে আদানিনা আম্বানির নামটা ভুলে যাচ্ছি ওদের যে বাড়িটা হচ্ছে একটা মুসাফির খানা ওই আপনার অনাথ আশ্রমের জায়গার উপরে বানিয়েছে তো এই ধরনের ভালো ভালো প্রপার্টি বিভিন্ন শহরের যে ভালো ভালো প্রপার্টিগুলো আদানি আম্বানিদের মতো শিল্পপতিদের নজরে পড়েছে ওরা আবদার করছে যে আমার ওই জায়গাটা চাই ওই জায়গাটা আমার লাগবে কলকাতার এই ভ্যালুয়েবল প্রপার্টিটা আমার লাগবে দিল্লির ওই ভালো জায়গাটা আমার লাগবে গুজরাটের ওই শহরের ভালো জায়গাটা আমার লাগবে ওই ঘটনাক্রমে ভালো জায়গাগুলোর মধ্যে থেকে যদি দশটা থাকে পাঁচটা ওয়াক সম্পত্তি নিতে পারছে না নেবে কিভাবে তার জন্য একটা আইন পার্লামেন্ট থেকে ওরা করলো যে আইনটা আপনার এক নম্বর চোদ্দ নম্বর আইন দু হাজার পঁচিশ সালে এটা পাস করলো এর মধ্যে যে ভুলগুলো আছে তার আমরা বিরোধিতা করছি সেই ভুলগুলো কি কি একটু জানতে হবে এবার এর বিরোধিতা যাতে শুধু মুসলমানরা করে সেই জন্য আমার হিন্দু সমাজের মধ্যে একটা ভুল বার্তা দিয়ে দিল মোদীজি কিভাবে ভুল বার্তাটা দিল জানতে হবে ভুল বার্তাটা বিজেপির কিছু নেতাদেরকে দিয়ে বিজেপির কিছু নেতাদেরকে দিয়ে মার্কেটে খাইয়ে দিল আমি এখানে চ্যালেঞ্জ করে বলছি ওই পাড়ার নেতার সাথে আমি ডিবেটে বসবো না শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার দিলীপ ঘোষকে একদিকে বসিয়ে দেবেন আর আমি অন্যদিকে এই আইনটা নিয়ে বসবো লাইভ হবে যদি ওদেরকে ভুল না প্রমাণ করতে পারি আমি বিজেপির পতাকা ধরে নেবো এত বড় চ্যালেঞ্জ দিলাম এত বড় আমি চ্যালেঞ্জ রাখবো আমি একা বসবো অন্য কাউকে লাগবে না এই আইনটা নিয়ে বসবো ঠিক করতে বলুন বসাতে বলুন কারণ এই আইনের যে সংশোধনী গুণ এনেছে তার অধিকাংশ এই আইনকে দুর্বল করছে কেমন গুলো করছে বলবো তার আগে একটু হিন্দু মুসলমানের মধ্যে এই আইনকে নিয়ে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে সেটা ক্লিয়ার করে দিই ভাই হ্যাঁ কারো অসুবিধা হচ্ছে না তো অসুবিধা হলে বলবো আমি শেষ করে দেবো বাজে কটা কটা বাজে আচ্ছা একটা ফোন দাও তো এখানে রাখো তো আগে ক্লিয়ার করে দেওয়া দরকার কি বলছে আমার হিন্দু ভাইদের কাছে গিয়ে কি বলছে যে বোর্ডের এত ক্ষমতা যেখানে হাত দেবে সেটাই ওয়াকাফ হয়ে যাবে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টে কিছু বলতে পারবে না এটা মিথ্যাচার একটা হচ্ছে তো সহ সাদা হিন্দু ভাইরা কি ভাবছে আমার মন্দিরটাতে যদি এই চাকলা ধামকে এসে যদি বলে চাকলা ধাম আমাদের বিখ্যাত ধাম এখানকার লোকাল তাই তো এই বিখ্যাত ধামকে এসে যদি বলে এই ওয়াক বডটা বোর্ড ওটা আমাদের রকাবে তাহলে আর মন্দিরটা থাকবে না অকাপ হয়ে যাবে স্বাভাবিকভাবে যে হিন্দু প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা নিয়ে চলে সেও বলছে না এটা বন্ধ হওয়া দরকার আছে মন্দিরের কথাটা একটা দূরে রাখুন যদি আপনার খামারে এসে বলে এই মাঠে বক্তব্য দিচ্ছি ওয়াকাবর বোর্ড নাকি বলে যদি এটা ওয়াক আপের ওয়াকাপের হয়ে যাবে এরকম হতে পারে এই দেশে এরকম আইন আছে মনে হয় এরকম আইন দেশে থাকতে পারে না শুধু মিথ্যাচার হচ্ছে মিথ্যাচারের উদাহরণ আপনাদের কেমন আমি দিচ্ছি বুঝতে পারবে পশ্চিমবাংলায় এই মুহূর্তে ছিয়াত্তর হাজার বিঘা ওয়াক সম্পত্তি উদ্ধার করতে পারেনি ওয়াক বোর্ড আমার নিজের বিঘে জায়গা আছে আমি উদ্ধার করতে পারিনি আর অন্যের জায়গাটা বলছে আমার আমি যে কেড়ে ভাই হতে পারে আমার ছিয়াত্তর হাজার বিঘে সম্পত্তি আমি উদ্ধার করতে পারিনি সেই জন্য গিয়ে আমার ওই পাচ্ছি তুমি অর্ডার করে পুলিশকে বলো আমি যেন জায়গাটা উদ্ধার করে দেয় আমি গিয়ে হাইকোর্টে কান্নাকাটি করছি যে মাননীয় যারা জাজেস আছেন ডিভিশন বেঞ্চ বা সিঙ্গেল বেঞ্চের তাদেরকে বলছি মাইলট আমার ওই কলকাতার অমুক জায়গায় অমুক প্রপার্টিটা ভ্যালুয়াবেল প্রপার্টি এক কাটার দাম দু কোটি টাকা দশ কাটা জায়গা দখল করে রেখে দিয়েছে আমি উদ্ধার করতে পারছি না তুমি একটু অর্ডার করে দাও যাতে আমি পেয়ে যাই আমি সুপ্রিম কোর্টে যাচ্ছি চিফ জাস্টিস বলছি বা কোনো বেঞ্চ কে বলছি জাজেসদেরকে গিয়ে যে মাইলট আমার ওই দিল্লির অমুক জায়গার ওই সম্পত্তিটা আমি অকাব্য যে বলছি যে ওই জায়গাটা আমার আমি উদ্ধার করতে পারছি নি আপনি আমাকে উদ্ধার করে দেন যার নিজের ক্ষমতা নাই নিজের জায়গাটা উদ্ধার করার সে অন্যের জায়গায় ঝান্ডা লাগিয়ে বলে দেবে এটা আমার সেটা হয়ে যেতে পারে ভাই কত বড় মিথ্যা চা এইটা বলে আমার হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে হিন্দু ভাইদেরকে ভুল বুঝাচ্ছে আর একটা কি ভুল বুঝাচ্ছে যে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য বোর্ড নয় আর ওয়াকাব বোর্ড কেন থাকবে তাহলে অকাবর তুলে দাও স্বাভাবিকভাবে গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি যদি বলেন যে মুসলমানদের জন্য আইন আছে হিন্দুদের জন্য আইন নাই খ্রিস্টানদের জন্য আইন নাই সব আমি প্রগ্রেসিভ মানুষ যাবে সেই বলবে আইনটা তুলে দেওয়া দরকার এটা তো কিন্তু এটা সত্য বলছে কি মিথ্যা বলছে ভাই বল হতে পারে দেশ দেশের ধর্মীয় যদি পরিচয় আমি দেখি যে দেশের প্রধানমন্ত্রীর লিস্টে একবারও কেউ মুসলমানের নাম নেই সেই দেশের হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আইন থাকবে না শুধু মুসলমানদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন থাকবে মনে হয় আপনাদের সম্পূর্ণ মিথ্যা কথা আমার হাতে একটা দুটো তিনটে কাগজ আছে দা কাশী এইটটি থ্রি উনিশশো তিরাশি সালে কাশী বসুনাথ মন্দির জানেন আপনারা বিখ্যাত মন্দির একটা ওই মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে হবে তার আইন আছে আপনাদের এখানে কাছাকাছি চাকলা ধাম এই চাকলা ধামের যে সম্পত্তি আছে কিভাবে রক্ষণাবেক্ষণ হবে তার জন্য আইন আছে কালীঘাটের যে মন্দির আছে তারকেশ্বরের যে মন্দির আছে দক্ষিণেশ্বরের যে মন্দির আছে সারা ভারতবর্ষের যে মন্দিরগুলো আছে ইভেন আমাদের উড়িষ্যার জগন্নাথ মন্দির যে আছে প্রত্যেকটা মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আলাদা আইন আছে আর মুসলিম যত সম্প্রদায়ের আছে সম্প্রদায়ের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য যে আইনটা তাকে বলে কি হয় ওয়াকাফ অ্যাক্ট হিন্দু বাইদেরটা টেম্পেল অ্যাক্ট আর মুসলমানদেরটা কি বলুন ওয়াকাফ অ্যাক্ট এইটা শুধু পার্থক্য কিন্তু এটা আমার হিন্দু ভাইদের মধ্যে ভুল বুঝিয়ে দিচ্ছে যে মুসলমানদের শুধু ওয়াক বাঁচানোর আইন আছে আমাদের নেই কেন তাহলে সবটাই তুলে দেওয়া হোক তাহলে মিথ্যাচার হচ্ছে তার প্রমাণ এটা তো দেখুন শুধু এটা নয় একটা নয়ার জন্য একাধিক আছে আপনার দেখুন দা তামিলনাড়ু দা তামিলনাড়ু হিন্দু রিলিজিয়াস অ্যান্ড চ্যারিটেবল এন্ডমেন্টস অ্যাক্ট উনিশশো উনষাট সালে তৈরি হয়েছে আচ্ছা তারপরে আছে আপনার কর্ণাটকাতে আছে আন্ধ্রপ্রদেশে আছে এই ধরনের প্রতিটা রাজ্যে আছে আমি আপনাদের বলি শুধু তাই নয় শুধু কি হিন্দু মুসলমান আছে অন্য সম্প্রদায়ের মানুষজন তাহলে কোথায় যাবে যারা পার্সি যারা শিখ যারা বৌদ্ধ যারা খ্রিস্টান তারা কোথায় যাবে প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য আলাদা আলাদা আইন তৈরি করা আছে তাদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য যেমন দা পার্সি পাবলিক রেজিস্ট্রেশন সরি দা পার্সিস পাবলিক ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্ট নাইনটিন থার্টি সিক্স ১৯৩৬ সালে পার্সিদের জন্য সেই আইন তৈরি করে দেওয়া হয়েছে শিখেদের জন্য ১৯৭৩ সালে শিখ এন্ডোমেন্টস অর দা শিখ গুরুদোয়ার রিলিজিয়াস এন্ডোমেন্টস অ্যাক্ট সতেরোশো এই উনিশশো তিয়াত্তর সমস্ত ধর্মের মানুষের ধর্মীয় সম্পত্তি যাতে প্রোটেক্ট থাকে তার জন্য আইন তৈরি করে দেওয়া হয়েছে আর বিজেপি এই সম্পত্তি লুট করবে বলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করার জন্য কি বলছে যে শুধুমাত্র মুসলমানদের জন্য আইন আছে অন্যদের জন্য নাই বলে এই মিথ্যাচার করছে এর জবাবটা আপনারা দেবেন তো ভাই যদি আমি ভুল বলি আমাকে কিন্তু ছাড়বে না বিজেপি যতটা না ছাড়বে বলতে পারবো না তৃণমূল কিন্তু আমাকে ছাড়বে না ভাই আমাদের ছেলে হাওড়াতে কদিন আগে দেখেছিলেন একটি সমাজবিরোধী ছেলে ধর্মে ধর্মে দঙ্গা লাগাবার জন্য পুরুষোত্তম রাম ঠাকুরের নামকে নিয়ে জোর করে দুজন শ্রমিককে বলানোর চেষ্টা করেছে তাদেরকে মারধর করেছে পুরুষোত্তম রাম ঠাকুর প্রজা হিতৈষী ছিলেন প্রজাদের জন্য তিনি সংসার পর্যন্ত করেননি ভাবতে পেরেছেন তার নাম দিয়ে দাঙ্গা করানোর চেষ্টা করেছে পুলিশ তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি আমাদের নেতৃত্বদের কাছে খবরটা আসে আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ করলে আমাদের নেতৃত্ব রাত আর নাসির খানের নেতৃত্বে লোকাল হসপিটালে গিয়ে মেডিকেল রিপোর্ট বানিয়ে লোকাল থানাতে গিয়ে অভিযোগ দায়ের করার ফলে গ্রেফতার হয় ছেলেটি এটা তো বিজেপির বুকে চেঞ্জিং করা দরকার না বিজেপি মনে করে ওদের বাবার সম্পত্তি পুরুষোত্তম রাম ঠাকুর আরে পুরুষোত্তম রাম ঠাকুর একা বিজেপির বাবার সম্পত্তি নয় এটা মাথায় রাখতে হবে তারপরেও বিজেপির তো বুক চিনচিন করা দরকার ছিল আমরা কি দেখলাম যে আমাদের নাসির খানের নামে ওখানকার লোকাল থানা মিথ্যা অসত্য ফেক সুয়মতো মামলা করে অ্যারেস্ট করেছে সে এখন আমার আমার বীর যোদ্ধা পুলিশ কাস্টাডি দিয়ে আছে তাদেরকে আমরা জামিন করিয়ে মালা পরিয়ে ঘরে পাঠাবো কিন্তু বোঝানোর জন্য বলছি আপনাদের আমরা কার বিরুদ্ধে মামলা করালাম করালাম ধরতে গেলে বিজেপির এক ওয়ান টাইপ অফ সাপোর্টারের বিরুদ্ধে আর রাজ্য সরকার তাতে রাগ হয়ে গিয়ে আমার ছেলের নামে মিথ্যা মামলা দিয়ে দিল ওই জন্য বলছি আমার কথাটাতে যদি একটু অসত্য বেরিয়ে যায় বিজেপি না যতটা আমাকে আক্রমণ করবে বিজেপি ঠিক জায়গায় দেবে আমার মানে ধরতে পারবেন না এমন জায়গায় দিয়ে দেবে বুঝানোর জন্য বলছি কিন্তু তার থেকে বেশি তৃণমূল আগে উঠে যাবে সুযোগ পেয়ে গেছি মামলা দিয়ে যদি সুযোগ আমি দিই না আমাকে কাছে সুযোগ পাবে না তারপরেও বলছি তাহলে বুঝতে পারছেন যেভাবে আমি আবার জায়গায় ফিরে আসা যাই তাহলে যে আমাদের মধ্যে ওয়াকাফ নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে যে বিভেদ লাগানোর চেষ্টা করছে এটা অসত্য তো তাহলে একটা জিনিস আপনাদের ক্লিয়ার হয়েছে ওয়াকাফ বোর্ডের ক্ষমতা নাই যে সে আপনার নিজে থেকে কোনো জায়গা আমার বলে দখল করে নিতে পারার যদি ক্ষমতা থাকতো অন্তত ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি এখন ওয়াকাফ বোর্ডের কন্ট্রোলে থাকতো যেটা এখন বেহাত হয়ে আছে দ্বিতীয় যেটা শুধু মুসলমানরা মাদ্রাসা মসজিদ ঈদগার সম্পত্তি রক্ষার জন্য ওয়াকাফের আইন আছে হিন্দু ভাইদের নাই এই যে মিথ্যাচার করছে এটা ক্লিয়ার হয়েছে আজকে